এবার দেখে নিচ্ছি সিকন এক ঝলকে। বেসরকারি বিদ্যালয় কল্যাণ সমিতির সম্মেলন সংগঠিত হলো চিলাখানায়। এদিন স্থানীয় শিশু তীর্থ স্কুলে হয় এই সম্মেলন। রাজ্যের ফেম কমিটির গুরুত্বপূর্ণ বৈঠক হলো গুঞ্জবাড়িতে অবস্থিত পঞ্চানন ভবনে। এই বৈঠকে উপস্থিত ছিলেন তৃণমূলের প্রবীণ নেতা রবীন্দ্রনাথ ঘোষ সহ অন্যান্যরা। গোপন সূত্রের খবরের ভিত্তিতে একটি মোটরসাইকেলের তল্লাশি চালিয়ে মাদকদ্রব্য আটক করল সাহেবগঞ্জ থানার পুলিশ। আর এই ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে একজনকে। কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ে উপাচার্য নিয়োগের ক্ষেত্রে রাজবংশী জনজাতির মানুষকে বসাতে হবে, এই দাবিতে কোচবিহার প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করল সামাজিক সংগঠন। Jagmohan Dalmiya the best sports administrator in West Bengal awards পেলেন কোচবিহার জেলা ক্রীড়া সংস্থার সম্পাদক সুব্রত দত্ত। ক্রিকেট দর্পণের উদ্যোগে দেওয়া হয় এই অ্যাওয়ার্ড।